আচ্ছা, আজকে আমাদের হচ্ছে লেকচার টোয়েন্টি ওয়ান। এখানে হচ্ছে আমরা ডিসকাস করব আমাদের বুলিয়ান উপপাদ্য বা Boolean Theorem নিয়ে। আমাদের যে বুলিয়ান অ্যালজেব্রাতে আমরা যত কিছু অপারেশনগুলো করব সেটা হচ্ছে অনেকগুলো থিওরামের বেজে কাজ করবে, তো আমাদেরকে সেগুলো একটু বুঝতে হবে। এগুলো তো মনে রাখতেই হবে, মানে মনে রাখা তো অবশ্যই জায়েজ, বাট হচ্ছে এগুলো একটু বুঝতে হবে, না হলে আমরা মানে পরীক্ষার সময় যখন অনেক অপারেশন নিয়ে কাজ করব, অনেক থিওরি নিয়ে কাজ করব, তখন আমরা বুঝবো না যে কখন কোনটা ইউজ করতে হবে। ফার্স্ট অফ অল আমাদের এখানে আছে দ্বৈত পরিপূরক বা ডবল কমপ্লিমেন্ট। এই জিনিসটা নিয়ে এখানে ডিসকাস করি। ডবল কমপ্লিমেন্ট বলতে বোঝায় যে ফার্স্ট অফ অল আমরা এখানে একটা জিনিসকে কমপ্লিমেন্ট বানাবো। দেখুন দেখো জিরোর কমপ্লিমেন্ট যদি আমরা বানাই, জিরোর কমপ্লিমেন্ট কি হয়? ওয়ান হয় না? এখন ওয়ানকে নিয়ে এসে যদি আমি আরেকবার কমপ্লিমেন্ট বানাই তাহলে কি হয়? জিরো হয় না? তার মানে আমি কি করছি, জিরোটাকে দুইবার কমপ্লিমেন্ট করছি, জিরোটাকে দুইবার কমপ্লিমেন্ট করছি। আরেকবার বোঝাই, মনে করো এখানে জিরোটাকে আমি এবার বললাম যে একবারে দুইবার কমপ্লিমেন্ট করব, তার মানে ফার্স্টে কোন কমপ্লিমেন্টটা হবে? এই কমপ্লিমেন্টটা হবে। তাহলে এটা কি হবে? ওয়ান। জিরো কমপ্লিমেন্ট এটুকু হয়ে যাবে ওয়ান, উপরে এই কমপ্লিমেন্টটা থাকবে। ওয়ান কমপ্লিমেন্ট মানে আবার কি? জিরো। মানে কোনো কিছুর ডবল কমপ্লিমেন্ট করলে আমরা আসলে সেই অপারেশনটাই, সেই জিনিসটাই ফেরত পাই। সেটাকে আমরা এভাবে লিখতে পারি যে এক্স ডবল কমপ্লিমেন্ট সমান সমান এক্স, জিরো ডবল কমপ্লিমেন্ট মানে হচ্ছে জিরো। ঠিক আছে, ওকে, পরেরটাতে যাই। আরেকটা হচ্ছে কি অপরিবর্তনীয় উপপাদ্য, মানে ইনডিম্পোটেন্ট। এটা আসলে দেখে বোঝা যায়। চলে যায় এখানে জিরো প্লাস জিরো কি হয়? জিরো। জিরো ইন্টু জিরো কি হয়? জিরো। সেম ভাবে ওয়ান প্লাস ওয়ান কি হয়? ওয়ান। ওয়ান ইন্টু ওয়ান কি হয়? ওয়ান। তার মানে যখন সেম সেম গুলো নিয়ে আমরা কাজ করব তখন কিন্তু আমাদের রেজাল্ট ওইটাই আসবে। কিন্তু যদি এখন আমরা অপোজিট কাজটা করি, জিরো প্লাস ওয়ান কি হবে? ওয়ান। জিরো ইন্টু ওয়ান কি হবে? ওয়ান। তাহলে এটাকে থিওরাম মানছে না। অপোজিট ভাবে ওয়ান জিরো নিয়ে করলে সেম আসবে। তখন আমরা বুঝতে পারি যে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে যেটা দিব সেটা মানে সেম জিনিসের গুণ অথবা যোগ করলে আমরা সেটাই পাবো, অপরিবর্তনীয় থাকবে। X plus x সমান এক্স, অথবা এক্স ইন্টু এক্স সমান এক্স। ওকে, এবার আমরা পরেরটাতে যাই। আরেকটা হচ্ছে কি পরিচিতি উপপাদ্য বা আইডেন্টিফাই উপপাদ্য, আইডেন্টিটি, ঠিক আছে? তো এখন কোনো কিছুর সাথে জিরো গুণ করলে আমরা জিরো পাবো, জিরো যোগ করলে আমরা জিরো পাবো, মানে আগেরটাই রাখ পাবো, ওয়ান গুণ করলে আমরা আগেরটা পাবো। এটা হচ্ছে জিনিসটাকে আমরা সেম রাখি। কোনো কিছুর সাথে জিরো গুণ করা, কোনো কিছুর সাথে ওয়ান গুণ করলে আমরা সেটাই পাবো এক্স, এবং জিরো অ্যাডিশন করলে আমরা সেটাই পাবো। এক্সাম্পল দিয়ে বোঝাই, যদি ওয়ানের সাথে ওয়ান গুণ করি তাহলে আমরা সেটাই পাচ্ছি, যদি জিরোর সাথে ওয়ান গুণ করি তাহলে আমরা সেটাই পাচ্ছি। সেম ভাবে যদি আমরা কোনো কিছুর সাথে জিরো যোগ করি আমরা সেটাই পাচ্ছি। যদি আমরা কোনো কিছুর সাথে আবার জিরো গুণ করি আমরা সেটাই পাচ্ছি। পরেরটাতে যাই, কর্তৃত্ব উপপাদ্য বা ডোমিনেশন, মানে আমরা হচ্ছে কোনো কিছুর সাথে যেটা যোগ করছি সেটা ডমিনেটর হিসেবে থাকবে। যখন জিরো কোনো কিছুর সাথে ওয়ান করলে আমরা যেটা করছি সেটাকে পেয়ে যাচ্ছি, মানে আমরা এক্স এখানে কোনো প্রভাব ফেলতে পারছি না। আগেরটাতে এক্সই পাচ্ছিলাম, বাট এখানে আমরা এক্স পাবো না। কোনো কিছুর সাথে জিরো গুণ করলে আমাদের জিরো ডমিনেশনটাই কাজ করছে, আমাদের এক্স এর এখানে কোনো ভ্যালু নেই, এক্স যেটাই দিয়ে আমরা জিরো গুণ করছি বলে জিরো পেয়ে যাব। লিখে এটাকে নর্মাল আসলে লিখে আসলে বোঝানো হচ্ছে, বাট এখানে বোঝানোর কিছু নাই।